দেখো, আমি ইন্দ্রাক্ষীকে অনেক দিন ধরে চিনি এবং ইন্দ্রাক্ষীকে আমি সবসময় গাইড করি যখনই ও আমার কাছ থেকে কিছু জিজ্ঞেস করে, কোনো অ্যাডভাইস চায়। অ্যাজ আ সিনিয়র আমি ওকে সবসময় গাইড করি এবং আমি ওকে অনেক দিন ধরে চিনি। আমার দিদি নাম্বার ওয়ানের শোতেও বহুবার এসেছে, প্লাস দর্শকের কাছেও অনেক বছর ধরে কাজ করছে, মানুষের মন জয় করে নিয়েছে। বাট এই যে যেটা তানবাসিয়া যেটা ও করেছে, it's a very different look of Indrakshi এবং মানুষ ওকে অন্য রকমভাবে দেখছে। She's looking fantastic. She's looking very, very hot and she's looking very sexy. She's looking beautiful. এবং সেক্সিটা word wise sexy, but vulgar নয়। অনেক রকমভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, বাট ওকে এত সুন্দর দেখতে লাগছে because maybe she has maintained herself so well. এত সুন্দর ওর ফিগার, এত স্লিম ও, যে ওকে কোনো জায়গায় খারাপ লাগেনি একটুও দেখতে, ওকে ভীষণ সুন্দর লেগেছে। But definitely the credit goes to the choreographer, the director, the whole production team, যারা ওকে এইভাবে প্রেজেন্ট করেছে। সেটাও তো একটা আর্টিস্টের কাছে সবসময় ভীষণ গ্রহণযোগ্যতা থাকে যে আমাকে কে কিভাবে প্রেজেন্ট করছে। তো তাদেরও অতটাই ক্রেডিট দেওয়া উচিত যতটা ইন্দ্রাক্ষীর যে আমাকে কিভাবে তুলে ধরা হচ্ছে। তো সেই হিসেবে she has done a very good job as well as the team has done a very good job এবং I wish them all the best. এবং আশা করি এইটা করার পর ইন্দ্রাক্ষী এখন অনেক ওপরে উঠবে এবং মানুষের কাছে পৌঁছবে এবং ও বম্বেতে চলে যাবে হয়তো।